নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे। तो आज मैंने पनीर का एक रेसिपी लेकर आई हूँ, veg recipe है। তো আজকে আমি পনিরের একটা রেসিপি নিয়ে এসেছি। আদা, পেঁয়াজ, রসুন, ক্রিম, কাজু ছাড়াই কিন্তু আমি আজকে পনিরটা বানিয়েছি। নিরামিষ দিনের জন্য কিন্তু এটা একটা আইডিয়াল রেসিপি। তো তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল, তাহলে কিন্তু বুঝতে পারবেন না কী দিয়ে বানালাম আমি। তো এখানে পনিরগুলোকে আমি ট্রায়াঙ্গেল করে কেটে নিয়ে এসেছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। একটু বড় বড় করে কেটে নিচ্ছি। তো এখনও যারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেননি তাদের কাছে রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। সব পনিরগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের দিকে চলে যাব। গ্যাসটা অন করে নিলাম, কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি 1 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম আর 1 টেবিল স্পুন এখানে আমি বাটার দিয়ে দিলাম। বাটারটা কিন্তু আমার জমাট আছে, তো মেল্ট হলে কিন্তু 1 টেবিল স্পুনই হয়ে যাবে। তো বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাটারটা মেল্ট হয়ে গেলে পনিরের টুকরোগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। तेल और बटर में हम पनीर को फ्राई कर लेंगे। তো পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। আর আমি এখানে একটু লবণ অ্যাড করে দিলাম, থোড়া সা সল্ট অ্যাড কিয়া হ্যায়। আবার একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে পনিরগুলোকে উঠিয়ে নিচ্ছি। পনিরগুলোকে উঠিয়ে নেওয়ার পর এখানে আমি একটা বাটিতে গরম দুধ রেখেছি, হালকা গরম দুধ, তার মধ্যে পনিরগুলোকে আমি রেখে দিচ্ছি। दूध मेरा हल्का गर्म है, उसमें मैं पनीर को डाल रही हूँ, थोड़ी देर के लिए छोड़ दूँगी। তো পনিরগুলো এখন দুধের মধ্যে কিছুক্ষণ থাক, ততক্ষণে আমি মশলা ফ্রাই করে নিই। ওই তেলেই আমি পনিরগুলো ভাজার পর যেটুকু তেল ছিল ওই তেলেই একটা এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ দিয়েছিলাম। তারপরে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে আসল ইনগ্রিডিয়েন্টসটা ইউজ করব, এটা হচ্ছে মাখানে। এই মাখানাটা দিয়ে আমি ভেজে নেব যতক্ষণ না টমেটোগুলো সফট হচ্ছে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি।
তো যেহেতু আমি কাজু দিচ্ছি না, ওই জন্য এখানে আমি মাখানিটা ইউজ করলাম। ঠান্ডা হওয়ার পর এটাকে আমি গ্রাইন্ড করে নেব। তো বাড়িতে মাখানা না থাকলে তখন কিন্তু কাজু দিতে পারেন, কিন্তু যেহেতু এটা আমি পনির মাখানা বানাচ্ছি ওই জন্য এখানে আমি মাখানাটা ইউজ করেছি। তো প্রথমে আমি জল ছাড়াই ঘুরিয়ে নিলাম, তারপরে এখানে আমি জল দিয়ে একটা এর স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো স্মুথ পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ের দিকে এলাম। কড়াই আমি 2 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। এখানে আমি সাদা তেলটা ইউজ করছি। তেল গরম হয়ে গেলে একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, 1 টিস্পুনের মতো এখানে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। ফ্রেন্ডস, যারা এখনও লাইক দিয়েননি একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, আর কমেন্ট করবেন, শুধু ইমোজি দিয়ে দেবেন না। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। তো মিক্সিতে রাখা মশলাটা, টমেটো আর মাখানের পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি। এটা কিন্তু সমানে নেড়ে চেড়ে নিতে হবে, তা নাহলে তলায় লেগে যেতে পারে। এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। হাফ টিস্পুন এখানে আমি রেড চিলি পাউডার দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, হলদি পাউডার, जीरा पाउडर, धनिया पाउडर, बेसिक कुछ मसाला मैंने ऐड किया है। আর এখানে পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, সল্ট অ্যাড কিয়া হ্যায়। তো এটাকে এখন ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট ততটাই ভালো হয়। তো গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে আর সমানে নেড়ে চেড়ে নিতে হবে। এখন ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট একটু কুক করে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। তো মশলাটা এখন আমার তেল ছাড়েনি, এখনও কষানো বাকি আছে। ঢাকাটা খুলে আরেকটু নেড়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট একটু কুক করে নেব। 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম। এখন মশলা থেকে কিন্তু তেল ছেড়েছে, দেখতে পাচ্ছি। তো আবারও একবার ভালো করে এটাকে নাড়িয়ে নেব। এখন এখানে আমি হাফ টিস্পুনের মতো চিনি অ্যাড করে দেব। যেহেতু টমেটো দিয়েছিলাম ওই জন্য ব্যালেন্স করার জন্য একটু চিনি দিতে হবে, তো আমি চিনি অ্যাড করে দিলাম। তো একান্ত যদি আপনাদের চিনি অ্যাড করা না চলে তখন কিন্তু না করলেও চলবে, কিন্তু দিলে ভালো হয়। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার পনিরটা অ্যাড করে দেবো দুধসহ।
ভালো করে মিশিয়ে নেব। তো আমার মনে হয়েছে দুধটা একটু কম আছে, তো এখানে আমি আরও 1 কাপ হালকা গরম জল অ্যাড করে দেবো। রান্নাতে আমি সবসময় হালকা গরম জল অ্যাড করি, তো এখানে আমি হালকা গরম জল অ্যাড করে দেবো। আপনারা চাইলে এই স্টেজে দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিতে পারেন। তো যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। তো এখানে আমি জল অ্যাড করে দিলাম। এবার ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট কুক করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে 5 মিনিট কুক করে নেব। 5 মিনিট পর ফিরে আসব। 5 মিনিট পর ফিরে আসছি, ঢাকাটা খুলে দেখছি। দেখুন কি সুন্দর কালারটা এসছে। এখন এখানে রোস্টেড কাসুরি মেথি আমি 1 টেবিল স্পুন অ্যাড করে দিলাম, আর 1/4 টিস্পুন এখানে আমি শাহি গরম মশলা অ্যাড করে দিলাম। কাসুরি মেথিটা কিন্তু অ্যাড করতেই হবে। কাসুরি মেথিটা দিলে পনিরের তরকারির টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। আর গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। তো আমার জন্য মনে হলো এই গ্রেভিটাই ঠিক আছে, তো আমি এই গ্রেভিটাই রাখলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইম দিয়ে দেবো। স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলে তরকারির টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। এবার এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, যদি না বানিয়ে থাকেন, না বানিয়ে থাকলে টেস্ট বুঝতে পারবেন না। ইস তরহ সে একবার ট্রাই ज़रूर कीजिएगा। এটা কিন্তু যে কোনো নিরামিষ দিনে রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগে। রেসিপিটা ইউজফুল লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।